প্রতি বছরের মতো এবছরও রাজ্যজুড়ে পালিত হচ্ছে হিন্দু জনজাতিভুক্তদের অন্যতম প্রধান উৎসব গড়িয়া পূজা। বাবা গড়িয়া দেবতার পূজা কঠোর নিয়ম নিষ্ঠা ও সংযমের মধ্য দিয়ে পালিত হয়। এই পূজার রীতিনীতি অন্য সকল পূজার থেকে আলাদা। বাঁশ দিয়ে তৈরি করা হয় এই পূজার স্থান, এমনকি মূর্তিও তৈরি হয় সরু সরু বাঁশ, হস্ততাঁতে তৈরি কাপড় ও জুমের চাল দিয়ে। পুজোর পুরোহিতকে বলা হয় চন্তাই। সাধারণত প্রতি বছর বৈশাখ মাসের 7 তারিখ হয় গড়িয়া পূজা। পূজার মোরগ, হাঁস, কবুতর ও পাঠা বলি দেওয়ার বিধান রয়েছে। জনগণের মঙ্গল কামনা করে এবং জুমে অধিক ফসল ফলনের প্রার্থনা করা হয় গড়িয়া দেবতার কাছে। গড়িয়া দেবতাকে সন্তুষ্ট করতে যুগ যুগ ধরে ত্রিপুরার হিন্দু জনজাতিরা এই পূজার আয়োজন করে আসছেন। বর্তমানে গড়িয়া পূজা অনুষ্ঠিত হয় আগরতলা শহরের বেশ কিছু জায়গায়। এর মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর বয়েজ ক্লাব, অ্যাডভাইজার চৌমুহনী সহ অভয়নগর এলাকায়। রাজ্য ও দেশবাসীর মঙ্গলার্থে এই পূজা করা হয় বলে জানালেন স্থানীয় কর্মকর্তারা।
তো সবাইকে নমস্কার। আজকে আমাদের এই বিজয় কুমার স্কুল এর প্রাঙ্গণে কেবিসি ক্লাবের ইয়ে থেকে এই ব্যবস্থাপনায় আমরা প্রতি বছর, গত বছরের ন্যায় আমরা বাবা গড়িয়া রাজার ইয়েতে ব্রতী হয়েছি। যে আপনারা দেখছেন যে আমরা অলরেডি পূজা শুরু হয়ে গেছে। এই বছর বাবা গড়িয়া আজকে শুধু আমরা উপজাতির জন্য না, এটা সারা ত্রিপুরার মধ্যে জাতি জনজাতি সবার জন্য একটা উল্লেখযোগ্য যে প্রতি বছরে আমরা নর্মালি আমাদের যে উপজাতিদের মধ্যে, আমরা তিপ্রাসাদের মধ্যে যে এই পূজার আগে আমরা অন্য কোনো পূজাই করি না। কারণ এটা বছরে এই সারা বছরটা যাতে আমাদের সুখে শান্তিতে এবং ধন সম্পদ যাতে আমরা সব জায়গাতে যাতে উন্নত হয়, ওইটার জন্য আমরা ওই বাবা গড়িয়ার কাছে আবেদন রাখি আর কি। তো এই বাবা গড়িয়ার ইয়ে উপলক্ষে আজকে সবাইকে সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আমি আবেদন জানাই এবং সুখে শান্তিতে এবং যাতে ত্রিপুরা রাজ্য এবং আমাদের সবাই যাতে উন্নত ইয়ের মধ্যে থাকে, এটাই আমাদের কামনা।
Bureau report, Sbharat Live 24 hours.